বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দ্বীনের পথে ইহা একটি ইসলামিক ভিডিও চ্যানেল। সম্মানিত উপস্থিতি, মানব জীবনের মূল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। ইসলামের দৃষ্টিতে নারী ও পুরুষ উভয়ই আল্লাহর বান্দা এবং উভয়ের উপরই আল্লাহর হেদায়েত অনুসরণের দায়িত্ব সমানভাবে আরোপিত। কুরআন ও হাদিসে নারীদের হেদায়েত সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে, যা অনুসরণ করলে নারীর জীবন দুনিয়া ও আখেরাতে সফলতার দিকে পরিচালিত হয়। আজকে নারীদের হেদায়েত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো, যা প্রতিটি নারীর জানা অত্যন্ত জরুরি। এক, হেদায়েতের অর্থ ও প্রয়োজনীয়তা। হেদায়েত শব্দের আবিধানিক অর্থ হল সঠিক পথের দিশা বা পথ নির্দেশ। ইসলামী পরিভাষায় হেদায়েত বলতে বোঝায় আল্লাহ প্রদত্ত সেই সঠিক জীবন ব্যবস্থা, যা মানুষকে ঈমান, আমল ও নৈতিকতার আলোকে চলার শিক্ষা দেয়। কুরআনের আলোকে হেদায়াত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় এই কুরআন সেই পথের দিকে পথ প্রদর্শন করে যা সবচেয়ে সরল। সূরা আল ইসরা আয়াত নয়। নারী বা পুরুষ উভয়েরই এই পথ অনুসরণ করা ফরজ। দুই, নারীর হেদায়েতের মূল ভিত্তি। ক, ঈমান ও তাকওয়া। নারীর হেদায়েতে প্রথম শর্ত হল ঈমানদার হওয়া এবং আল্লাহর ভয় হৃদয়ে ধারণ করা। ঈমান ছাড়া কোনো আমল গ্রহণযোগ্য নয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যে পুরুষ বা নারী মুমিন অবস্থায় সৎ কাজ করবে, আমি তাকে পবিত্র জীবন দান করব। সূরা নাহাল আয়াত সাতানব্বই। খ, ইবাদতের প্রতি যত্ন। নারীর জন্য নামাজ, রোজা, যাকাত, হজ ইত্যাদি ফরজ ইবাদত যথাযথভাবে পালন করা হেদায়েতের গুরুত্বপূর্ণ অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, নিজের ইজ্জত রক্ষা করে এবং স্বামীকে মান্য করে, তখন তাকে হজরত আসিয়া রাদিয়াল্লাহ তালা আনহা ঈমান ও ত্যাগের মহীয়সী নারী। হজরত আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহ তালা আনহু ছিলেন মিশরের জুলুমবাজ রাজা ফিরাউনের স্ত্রী। তিনি ইসলামের ইতিহাসে এমন এক আলোকিত নারীর নাম, যিনি পৃথিবীর সবচেয়ে জালিম স্বামী ও দুনিয়ার সব ধরনের ঐশ্বর্য থাকা সত্ত্বেও আল্লাহর একত্বে দৃঢ় বিশ্বাস রেখে ঈমানের জন্য প্রাণ উৎসর্গ করেছেন। কোরআন তাকে ঈমানদার নারীদের জন্য দৃষ্টান্ত হিসাবে উল্লেখ করেছে। আসিয়া রাদিয়াল্লাহু তালা আনহা মিশরের এক সম্মানিত পরিবারের কন্যা ছিলেন। তার বংশমর্যাদা পূর্ণ ছিল এবং সৌন্দর্য, চরিত্র ও প্রজ্ঞায় তিনি ছিলেন অনন্যা। ফেরাউনের স্ত্রী হওয়ার আগে তিনি আল্লাহ প্রদত্ত সৌন্দর্য ও গুণে সমৃদ্ধ হওয়ায় মিশরের দরবারে বিশেষ সম্মানিত ছিলেন। মিশরের রাজা ফেরাউ ছিলেন নিজেকে প্রভু দাবিকারী এক জালিম শাসক বা বাদশাহ। রাজনৈতিক কারণে আসিয়াকে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়। ফেরাউনের অপরিসীম ধন সম্পদ, বিলাসিতা ও ক্ষমতা আসিয়ার কাছে কখনও জীবনের প্রকৃত লক্ষ্য হয়ে ওঠেনি। তিনি অন্তরে আল্লাহর একত্বের সন্ধান করতেন। হজরত মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর নির্দেশে ফেরাউনের দরবারে এসে তাওহিদের দাওয়াত দেন এবং আল্লাহর একত্ব ঘোষণা করেন, তখন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সত্যকে চিনতে পারেন। তিনি গোপনে মুসা আলাইহিসসালামের বার্তা গ্রহণ করেন এবং একমাত্র আল্লাহর উপাসনা শুরু করেন।
ফেরাউনের প্রতাপ ও ভয়ঙ্কর শাস্তির হুমকি সত্ত্বেও আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ঈমান গোপন রাখেন এবং আল্লাহর উপাসনায় নিজেকে বিলিয়ে দেয়। কোরআনের বর্ণনা অনুযায়ী ফেরাউনের সৈন্যরা যখন শিশুদের হত্যা করছিল, তখন শিশু মুসাকে নীল নদে ভাসমান অবস্থায় পাওয়া যায়। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশুটি দেখে মুগ্ধ হন এবং ফেরাউনকে রাজি করান শিশুটিকে দত্তক নিতে। মহান আল্লাহ বলেন, এটি আমার এবং তোমার চোখের শীতলতা হবে। সূরা কাসাস আয়াত নয়। এভাবেই আল্লাহ তার কোলেই নবী মুসা আলাইহিসসালামকে লালন পালন করান। যখন ফেরাউন বুঝতে পারল যে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর প্রতি ঈমান এনেছেন, তখন সে ক্রোধান্বিত হয়ে তাকে ঈমান থেকে ফিরিয়ে আনার চেষ্টা করে। ফেরাউন তাকে ভয়ঙ্কর নির্যাতন করে এবং বিভিন্ন শাস্তির ভয় দেখায়। কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃঢ় কণ্ঠে ঘোষণা করেন, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, যিনি মুসা ও ফেরাউনের প্রভু। ফেরাউন তাকে দড়ি দিয়ে বেঁধে প্রখর রোদে ফেলে রাখে, পাথর চাপা দেয়, নানা শাস্তি দেয়। সাহাবিয়াত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রমুখ নারীরা ঈমান, ত্যাগ ও শিক্ষার উজ্জ্বল দৃষ্টান্ত। তাদের নিয়ে কিছু আলোচনা করব। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলামের ইতিহাসে এক মহান নারী, যার জীবন ছিল আদর্শ, ত্যাগ, ভালোবাসা ও ঈমানের উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী, প্রথম মুমিন নারী এবং ইসলামের প্রথম সমর্থক। তার জীবনের একটি বিস্তারিত গল্প আলোচনা করব ইনশাআল্লাহ। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার অন্যতম প্রভাবশালী ও ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। তার পূর্ণ নাম ছিল খাদিজা বিনতে খুয়াইলিদ। তার পিতা খুয়াইলিদ বিন আসাদ ছিলেন কুরাইশ গোত্রের একজন সম্মানিত নেতা এবং মক্কা সমাজে অত্যন্ত প্রভাবশালী ব্যবসায়ী। তার মা ছিলেন ফাতিমা বিনতে জায়েদা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোটবেলা থেকেই বুদ্ধিমতী, শালীন ও নৈতিক চরিত্রে সবার প্রিয় ছিলেন। সেই যুগে নারীদের সাধারণত ব্যবসা বাণিজ্যে অংশগ্রহণ দেখা যেত না, কিন্তু তিনি ছিলেন ব্যতিক্রম। পিতার কাছ থেকে ব্যবসার কৌশল শিখে তিনি নিজেই ব্যবসা পরিচালনা করতেন এবং বাণিজ্যে ছিলেন অত্যন্ত সফল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা ছিল মক্কার সবচেয়ে বড় ব্যবসাগুলোর একটি। তিনি সিরিয়া, ইয়েমেন সহ নানা দেশে বাণিজ্য কাফেলা পাঠাতেন। নিজের সততা ও দক্ষতার জন্য তাকে তাহিরা বা পবিত্রা উপাধি দেওয়া হয়েছিল। তিনি ব্যবসার জন্য পুরুষ কর্মচারীদের মাধ্যমে পণ্য পাঠাতেন। একদিন তিনি শুনলেন যে আবদুল্লাহর পুত্র মুহাম্মদ তখনও নবুয়কা পাননি, তবুও খুবই সৎ, আমানতদার এবং ন্যায়পরায়ণ একজন যুবক। তার উপাধি ছিল আল আমিন, যার অর্থ বিশ্বস্তগ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তার বাণিজ্য কাফেলার নেতৃত্ব দেওয়ার জন্য নিয়োগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।